মেলাঘর মোটর স্ট্যান্ডে দুঃসাহসিক চুরি। বিল্ডিংয়ের ইট খুলে ব্যাংকের কাজে ব্যবহৃত জেনারেটর চুরি করল চোরের দল। মেলাঘর মোটর স্ট্যান্ড এসবিআই ব্যাংকে কর্মরত এক কর্মচারী ব্যাংক খুলে দেখতে পান বিদ্যুৎ নেই, কিন্তু বিদ্যুৎ না থাকলেও 24 ঘন্টা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ হয়। তিনি ভেবেছিলেন জেনারেটর লাইনে কোনো ডিস্টার্ব হয়েছে। তড়িঘড়ি করে ব্যাংক থেকে নেমে ব্যাংকের পেছনে যেখানে জেনারেটর ও বিভিন্ন মেশিন শাখা রাখা হয়েছে সেখানে গিয়ে তিনি দেখলেন জেনারেটর ঘরটি তালা ভাঙা। তখন তিনি ঘরে ঢুকে দেখলেন ইলেকট্রিকের বিভিন্ন তার সামগ্রী এলোমেলো হয়ে রয়েছে। তখন তিনি দেখলেন ওই ঘরটিতে জেনারেটর নেই। জেনারেটর রাখার জন্য যে বিল্ডিংয়ের যে ঘর তৈরি করা হয়েছিল, বিল্ডিংয়ের এক অংশ প্রচুর ইট খুলে চোরের দল ওই ঘরটি প্রবেশ করে এই চুরিকাণ্ডটি সংঘটিত করে। সকালবেলা মেলাঘর থানার পুলিশ এসে এই ঘটনা তদন্ত করেন। ওই জেনারেটর বাজার মূল্য 4.5 লক্ষ টাকা। তবে মেলাঘরে যে হার চুরির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মেলাঘরের সমস্ত দোকানদারদের আতঙ্ক বিরাজ করছে।
সকালবেলা কারেন্ট গেছে গা, এসে তালা খুলছি, খুলে এসে দেখি এটা তালা ঠিক আছে, তালা চাবি এটা খুলে এসে দিয়ে স্টার্ট করতে গিয়ে যদি স্টার্ট হয় না।
আচ্ছা।
তারপরে আমি ভালো করে আবার দেখলাম, খুলে টুলে দেখি তখন দুনিয়ার তার একটা রেখে দিছে। তারপর আমি সঙ্গে সঙ্গে মালিকের গিয়ে খবর দিতেছি।
কে কিটা কি চুরি হয়েছে এখান থেকে?
চুরি জন্য মানে মেশিনের ভিতরে তো তার খুলে তার সব গুলে গেছে, এবং পার্স চলে গেছে চুরি করে।
কেবল, পার্স, খুব দামি দামি পার্স।
যে পার্সটি দেওয়া মানে ইঞ্জিনের চলে চলে কি দিয়া এই সমস্তগুলি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.